চা দিয়ে শুরু করছি আজকের সুন্দর সকালটা। কালকে অজয়ের বিয়ে হয়ে গেল, আর আজকে ঘরোয়াভাবে একটা বৌভাতের অনুষ্ঠান করা হবে। তো শুভ সকাল সবাইকে জানাই, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Rai Kumari Das ডেলি ব্লকে আমি রিনা শুরু করছি আর একটা নতুন ব্লগ। বন্ধুরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে অজয়ের বউ ভাত, তো কিছু রান্না বান্না করতে হবে। বউকে নিয়ে এসেছে আমাদের বাড়িতে, যে তুমি পটলটা ছিলে দুফালা করে দাও, ভাজা করা হবে। আর রান্না হবে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পটল ভাজা আর পাঁপড় ভাজা, টক, পায়েস। এই তো একদম সাধারণ কিছু করব, যেহেতু বড় করে করা হচ্ছে না। তো বউ সুন্দর করে পটলটা ছিলছে আর হাসি মুখ সবসময়। আর আমি যেহেতু হাসি, আমার যা তো হাসি মুখে থাকবেই, আর হাসি মুখে না থাকলে আমি তাকে হাসিয়েই ছাড়বো। কথা বলতে বলতে দেখো আমারও পেঁয়াজ কাটা হয়ে যাচ্ছে, আর এদিকে পটল ছেলাটাও হয়ে গেল। তো যতটুকু কাটাকুটি করলাম বাদ বাকিটুক দেখো পলিথিনে করে রেখে দিচ্ছি। যেহেতু কেউ নেই বউ ভাতের, আজকে অজয়ের বিয়ের অনুষ্ঠান যদি বড় করে হতো তাহলে কিন্তু আজকের দিনে অনেক বড় প্রোগ্রাম হতো। যাই হোক হলো না, কিছু করার নেই, পরে আবার একদিন হবে। আর এই পাশে কাকিমা দিয়েছি, কাকিমাকে দিয়েছি বড় দায়িত্ব, সেটা হচ্ছে রান্না বান্না করার জন্য। আর কাকিমার হাতে রান্না খেতে আমরা সবাই খুব পছন্দ করি, কিন্তু কাকিমা কিন্তু খাওয়া দাওয়া ঠিক মতো করে না, শুধু পান দিলে তার হয়ে যায়। এদিকে বউ ভাতে রান্না টান্না শেষ করে দেখো বউ আসছে ঘরে, মণি সাজিয়েছে অনেক সুন্দর করে। এখন শুরু হবে বউ ভাতের অনুষ্ঠান। বউ ভাতের অনুষ্ঠানটা তোমরা শোনো।
হাই,
এই আমাকে করিস না এই অবস্থাতে।
আর খাবো না।
আর খাবে না? এটা খাও, এই মাছটুকু খেয়ে নাও বাবা।
না,
তুমি আমার ভালো ছেলে, মাছ খেলে কি হবে? মাছ খেলে হবে না।
আমি
আরে দেখতে দেখতে জোরে বল, জোরে জোরে বল।
বলবো, হ্যাঁ বল। আর খালি ভাত কাপড় সব। আচ্ছা ওখানে রাখো, ওখানে রাখো, নিচে রাখো।
নিচে রাখো, নিচে, নিচে রাখো। ওইখানে, হ্যাঁ। এবার ভাত বললাম পরে ভাতটা উঠায় নি আগে, তারপর
আস্তে আস্তে থামো। তোমাকে দিবে, তুমি নিচে থুবা।
বলো এবার।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব তোমার নিলাম।
হ্যাঁ না এখন খাও, তুমি নাও, বসো এখন, এখানে থাও পিয়া, বসো সুন্দর করে বসে পড়ো তুমি।
আমি নিলাম, তোমায় দিলাম। লে
ওই ওগুলো একটু সাজায় দে, ওগুলো একটু সাজায় দে।
প্রণাম কর তুই। ওই মেয়ে, বড় হয়ে প্রণাম কর।
আর একটু, আর একবার দাঁড়াও সুন্দর করে। বড় হও, বড় হও, দুই পা ভাঁজ করো।
মাথা ঠেকায়, মাথা ঠেকায় প্রণাম করো। বিয়ে করেছি তো বোঝা
আর তুই হাত ধরে তুলবি সুন্দর করে, না প্রণাম করো।
আমরা তোমাকে
এ পায়ে হাত দাও, পায়ে।
সরে আসো তুমি এদিকে।
হ্যাঁ সুন্দর করে তুল। ওরে বাবা, পরে এই যে খাইতে বসে, ঘরে বসে।
মারবে না, মারবে কখন? এখন মারো, পিঠের উপর মারো। আর ক্যামেরা ধরতে পারিস না
ওরে বাবা,
বলছে রাগ করে যায় না, ঘরে বসে কি বলে জানি,
হাত ধরে বলো ভাত খায় নাও, সংসারের কাজ করো।
অজয়দা অজয়দা যাবে।
রাগ করে দাও।
রাগ করে যেও না, ঘরে বসে সংসার করো।
তুমি সব সংসারের দায় দায়িত্ব।
জানি কিন্তু বলিনি।
লাল শাকটা দেওয়া লাগছে আর কচু। বৌদি মিস্টেক এখানে।
আমাদের অজয়ের আজকে বউ ভাত হচ্ছে, অজয় বউকে খাওয়াই দিচ্ছে।
খাওয়াই দাও।
দাও,
হ্যাঁ করো।
এই তাকাও।
ও মা, সুন্দর সুন্দর সুন্দর।
আরেকবার,
অজয় এবার বৌমা খাওয়াই দাও তো, ইয়ে বউ খাওয়াই দাও তো অজয়কে একটু। শুভ আবার কি কর
যত দাম পাবে।
ঝিলিক, চ আমরা আবার যাই, চল।
বৌদি আমার খিদা লেগেছে, চলো না। ওরা যা পারে ওরা যা পারে তাই করুক, চলো তো আমার খিদা লেগেছে।
ও বাবা নে এদিক ঘুর। হ্যাঁ নে,
এই দাও তো ছবি, মোবাইলটা দাও না, একটু ছবি তুলে দাও।
আরেকবার, এই তাকাবা খাওয়ানোর সময়।
এরকম করতেছো কেন? খুব দামি ফোন তাই জন্য ভাব নিচ্ছে মাইরে, আমাদের না হয় একটু কম দামি।
বেঁকে যায় সরাসরি। ও ছোট করে হা কর।
কেন?
তো তোমাদের তো দেখালাম যে বউ ভাতের সময় অজয় কি কি করলো, সেটা তোমাদের জেনারেলভাবেই দেখালাম। আর এখন বউ আস্তে আস্তে খেয়ে নেবে, কারণ আমরা যদি সামনে থাকি তাহলে তো খেতে পারবে না, স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা বউই আজকের দিনে সেভাবে খেতে পারে না। তো দেখা যাক রিক্তা কতটুকু খেতে পারে। আর গোপালকে বললাম তুমি একটু ভিডিও করে নাও, তারপরে চলে আসো। তো আজকে কিন্তু ওকে সাজিয়ে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে বউ বউ। তারপরে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া করব। আমরা বলতে আমার ননদগুলাকে নিয়ে আমি আমার ঘরের মধ্যে বসে পড়েছি দুপুরে খাওয়ার খেতে। প্রায় চারটা সাড়ে চারটা বাজে এই টাইমটা, সবারই খুবই খিদা পেয়েছে। আর দেখো সবাই একদম থাল ভরে ভরে ভাত নিয়েছি। আমি নিলাম একটা মাছের ফেঁচা, আর ওইদিকে রানু নিয়েছে মাছ, মণি নিয়েছে, আর ঝিলিক এখনও নেয়নি, তবে নিবে। তো কাকিমা অনেক, কাকিমাকে আমি বলছি যে অনেক টেস্ট হয়েছে মুগের ডাল, মাছের ঝোল সব কিছুই। আরও শুধু আমি না, সবাই বলছে খেয়ে দিয়ে যে অনেক ভালো হয়েছে। দুইটা দিনই কাকিমা রান্না করেছে, রান্না বান্না খুবই ভালো হয়েছে। আবারও এরকম রান্না খেতে চায় কাকিমার হাতে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে রাত আটটার সময় অজয়দের ঘরে এসে দেখো অজয়ের এই যে ফুলশয্যার খাটটা সুন্দর করে ওর বোনগুলো, ছোট ছোট যে বোন আছে সবাই মিলে সাজিয়েছে। আর সাথে ছিল ঝিলিক, আমিও ছিলাম। তো আমি সম্পূর্ণটা করতে পারিনি, আমি আবার একটু বাড়িতে ছিলাম। বাড়ির থেকে এসে দেখছি পুরাপুরি তারা একদম মানে সাজে, নতুন সাজে সজ্জিত হয়ে বসে পড়েছে খাটের উপরে। তো ভালোই লাগছে। দেখো একদম ডিপ নেভি ব্লু কালারের শাড়ি পরেছে বউ, আর অজয়কেও ভালো লাগছে। আসলে দুজনকে দেখে মনটা ভরে যাচ্ছে। তো তোমাদের একটু কাছ থেকে দেখাই আমাদের রিক্তাকে। রিক্তা যেন বিবাহিত জীবন অনেক সুখের হয়, তো আমরা এই আশীর্বাদ করে ওদের ছেড়ে দেব, বেশিক্ষণ ওদের আর আটকাবো না, আর আমরাও ঘরে থাকবো না। তো অজয়ের বিয়ের ফুলশয্যার খাট যে এরকম সাজানো হবে এটাও কল্পনা করিনি, তবে যতটুকু করেছে ছোট ভাই বোন মিলে অনেক ভালো করে সাজিয়েছে। তোরা ভালো থাক। আর এই পাশে তো সংগ্রামকে দেখতেই পেলে, ওরা যেখানে থাকবে ও যেখানে থাকবে সেখানে হাসাবে। তারপরে দেখো একটু শ্যুট করা হচ্ছে, যেহেতু আমরা ভিডিও নিইনি, এগুলো স্মৃতি তো আর থাকবে না, তার জন্য একটু আমার মোবাইলেই স্মৃতিটা ধরে রাখলাম। কেমন লাগলো?